হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধাকৃষ্ণের জয়, কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হইল, মানব দেহকে দেহতরী বলে কেন? আরও তো অন্য দেহ আছে, যে মানব দেহকে কেন বলা হয় দেহতরী? এই জগতে জীব যত রকম দেহ নিয়ে জন্মগ্রহণ করছেন, তার মধ্যে শ্রেষ্ঠ দেহ হইল মানব দেহ। পশু পাখি যত প্রকার জীব, তাদের দেহের গঠন আর মানব দেহের থেকে আলাদা। এমনকি দেহের ইন্দ্রিয়ের মধ্যেও পার্থক্য। মানবের ইন্দ্রিয় দ্বারা যে কর্ম করা যায়, অন্য জীবের ইন্দ্রিয় দ্বারা তাহা করা কখনো সম্ভব নয়। মানুষ বাকশক্তি দিয়ে স্পষ্টভাবে মনের ভাব প্রকাশ করতে পারে, অন্য প্রাণীর দ্বারা তাহা সম্ভব নয়। তারা আকার ইঙ্গিতে বা সংকেত দ্বারা মনের ভাব বুঝতে পারে। এখন কথা হইল, বিশেষ করে অন্য প্রাণীর হাত নাই, যদিও কোনো প্রাণীর হাত থাকে, ওই হাতে মানুষের মতো সকল কর্ম করতে পারে না। তাই মানব দেহ ঈশ্বরের সাধন ভজন করার যোগ্য দেহ। এই দেহ দিয়ে সংসারে আসা যাওয়া, ভবসমুদ্র পাড়ি দেওয়া যায়। যোগ্য দেহ থাকা সত্ত্বেও যদি চৈতন্য বোধ না থাকে, তবে তার দেহ পশুর দেহের থেকে ব্যতিক্রম হয় না। অন্যান্য জীবের যেমন সারা দিন রাত দেহ রক্ষার জন্য কর্মে ব্যস্ত থাকে, অর্থাৎ খাওয়ার জন্য ব্যস্ত থাকে, তাদের চেতন বোধ নাই। পৃথিবীতে জন্ম নিবে, সময় হলে দেহ ছেড়ে চলে যাবে। কিন্তু মানুষ যদি এই ধরনের আচরণ করে, যেমন পশুর মতো সংসার বৃদ্ধি করা, সন্তান উৎপাদন, ভালো খাওয়া পড়া, আরাম আয়েস, এ সমস্ত কাজ করে, ভগবানকে চেনার চেতন নাই, তবে পশুর মতো দিন কাটিয়ে চলে যাবে, ভবতরী পাড়ি দেওয়ার হয় না। যোগ্য দেহ থেকেও কোনো লাভ নাই।
তাই যদি মানব দেহ যদি এই পশুর মতোই আচরণ থাকে, তাহলে আর পশুর চেয়ে সে খারাপ। কারণ পশু পাখির বিষয় বাসনা নাই বললেই চলে। আজ খাবে পরিপূর্ণ হলে আর কাল কি হবে তার চিন্তাই তাদের নাই। মানুষ কিন্তু তা নয়, মানুষের ভবিষ্যৎ চিন্তা ভাবনা করেন কিভাবে তার এই সংসারের সে সম্পদ কিভাবে লাভ করবে, হ্যাঁ, এমনকি ছেলেমেয়েদের ভবিষ্যৎ চিন্তা করবে। এই জগতে তা প্রয়োজন হয়, কিন্তু অতিরিক্ত বিষয় বাসনায় পড়ে নিজের ফাঁদে আটকে যায়। তখন এই মানব তরী আর চলে না, অচল হয়ে যায়। তবে আমরা বুঝতে পারলাম যে মানব দেহ শ্রেষ্ঠ দেহ। এই দেহ দিয়া আমরা সাধন ভজন করতে পারি, আর এই দেহের মাধ্যমেই যে আমরা এই দেহের মধ্যে কি চেতন শক্তি আসে, যদি কেউ চৈতন্য বোধ শক্তি জাগ্রত করতে পারে, তাহা হইলে তার এই ভব সংসার থেকে সে পাড়ি দিতে পারে। নইলে এই জগতে আসা যাওয়া এই অবিরাম চলতেইছে, কিন্তু এই আসা যাওয়া থেকে যদি বিরত হতে হয়, তাহলে এই মানব দেহ দ্বারাই একমাত্র এই কর্তব্য করতে পারেন, অন্য দেহ দ্বারা তা কিন্তু সম্ভব হয় না। তাই এই মানব দেহকে দেহতরী বলে। এখন আমি বলতেছি এই দেহতরী কিভাবে হইল আর মানব দেহ দিয়ে কিভাবে এই এই তরিটা কিভাবে চলাচল করে। যেমন মানব দেহ দ্বারা ভবসমুদ্র পাড়ি দেওয়া যায়, ইহা একমাত্র যোগ্য দেহ তো আমরা বলছি, আগেও বলছি, এই ভবসমুদ্র মানব দেহ তরণী। তরণী মানে কি? নৌকা। এই মানব দেহের নৌকা দিয়ে একমাত্র ভগবানের কাছে পৌঁছান যায় এবং বৈকুণ্ঠ লাভও করা যায়, স্বর্গ লাভ করা যায়, যদি এই মানব দেহ দ্বারা কর্ম করে থাকে। তবে এই তরিটা চলার জন্য কিসে চলে? এই দেহটা আছে, দেহটা তরি কিসের দ্বারাতে চলা হয়? এই আমাদের এই দেহের ইন্দ্রিয়গুলো হইল তরির দাড়ি।
এই দাড়ি কীরকম সে তরিটাকে চালায়, এবং এই যে তরিটা চলতেছে তার মধ্যে কিন্তু একটা কর্ণধর বা হাল ধরে থাকার জন্য একজন থাকে। এই তরিটাকে হাল ধরে রাখছে কে? মন। তাই মন হইল কর্ণধার। এখন মন মানব তরির ইন্দ্রিয় দাড়ি দ্বারা সে চালাইতেছে। এই যে ইন্দ্রিয়গুলা যেহেতু দাড়ি, তারা বইটা বাইতেছে এখন, আর মন কি হাল ধরে আছে, তিনি হাল ধরে এই তরিটাকে চালাইতেছে। এখন এই দেহের তরির ভিতরে যদি এই কোনো ইন্দ্রিয় সঠিক না হইয়া অন্যদিকে মনকে আকর্ষণ করে, তবে তবে কিন্তু তার তরি হাবুডুবু খাইতে থাকে। আর একবার মন যদি এই যদি মনকে যদি ইন্দ্রিয় বশীভূত করে ফেলে, তাইলে আর কি হয়, এই মানব তরি চলা দুঃসাধ্য হয়ে যায়। কারণ এই এই মন যেহেতু এই মানব তরিটার হাল ধরে আছে, তাহলে আমাদের কি করতে হবে? মনকে আগে সঠিক পথে আনতে হবে। এই মন যদি তার হাল যদি এদিক ওদিক নিয়ে যে ধরে, যদি সে সঠিক মতো যদি সে হাল ধরতে না পারে, তাহলে নৌকা হাবুডুবু খাবে এবং নৌকা তার কুল কিনারা হারায় ফেলবে। তাই কি করতে হইব? এই মনকে, এই মন মনের দ্বারা সামনের দিকে লক্ষ্যবস্তু কোন দিকে তা কিন্তু মনের দ্বারা তার সিদ্ধান্ত নিতে হবে। এই দেহটা চলার একমাত্র মন। তাই বলছে যে মনকে সিদ্ধান্ত করে নিতে যে আমি কোন দিকে যাব। এই মন যদি সঠিকভাবে চালায়া নিতে পারে, তাইলে আর এই মানবতরী চলার কোনো অসুবিধা হয় না। এই মন বাধ্য করার জন্য এই যে দাড়ি আছে, এই দাড়ি দিকে দাড়িদেরকে সঠিক মতো চালাইতে হবে। এই ইন্দ্রিয়গুলো আমাদের আগে বাধ্য করতে হবে, তখন এই তরি চলতে যাবে। আর এই মন মন যখন এই তরিটা চলবো, চলার সময় মন যদি অন্য পার দিকে তার খেয়াল থাকে, সে যদি মন যদি এদিক ওদিক তার মনের গতি যদি চলে যায়, তাহলে কি হয়, এই গতি ভ্রষ্ট হয়ে যায়, এমনকি তরি ডুবে যেতেও পারে। তাই এই তরি দ্বারা একমাত্র এই মন কি মনই পারে ভব সমুদ্র পাড়ি দেওয়ার জন্য, মানব তরীটাকে ঠিক করার জন্য। এই মানব দেহ দ্বারা তাই কি করে সাধন ভজনের মাধ্যমে আমরা এই মানব তরী চালাতে পারি, এই ইন্দ্রিয় দ্বারা কর্ম করিয়া। আসলে যত শাস্ত্র আছে প্রত্যেক শাস্ত্রই বলে আগে ইন্দ্রিয়কে কন্ট্রোল করার জন্য। আমরা ইন্দ্রিয়কে কন্ট্রোল করা খুব দুঃসাধ্য জিনিস। এই ইন্দ্রিয়গুলা যদি একবার সঠিক পথে চলতে পারে তাই তাহলে কি হয়, মন আপনই সেই বাধ্য হয়ে যায়। তখন এই আমাদের মানব তরী চালাতে বা ভগবানের সাধন ভজনের দিকে অগ্রসর হইতে আমরা খুব শীঘ্রই পথ পাড়ি দিতে পারি। তাই এই আমাদের কি করতে হবে, এই মনকে বাধ্য করে, ইন্দ্রিয়কে বাধ্য করে এই মানব তরী চালাতে হবে এবং গুরুর শরণাগত হইয়া যে এই উপদেশ দিতে পারে তার কাছে তার কাছে নত হইতে হবে এবং তার কাছে জানার জন্য আত্মসমর্পণ করতে হবে এবং সাধু গুরু বৈষ্ণবের সঙ্গ করলে এই মানব তরী সঠিকভাবে পৌঁছে যাবে। তাই বলছি, এই যে মানব তরী, এই মানব দেহটাকে কেন তরী বলা হয়? এই একমাত্র মানব দেহ দ্বারাই আমরা এই সাধন ভজন করতে পারি। তাই মানব দেহ একমাত্র দেহতরী। হরে কৃষ্ণ। এই যে আমি আলোচনা করলাম, এর মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় সাধুগুরু বৈষ্ণবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় গুরুদেবের জয়। হরে কৃষ্ণ।